Core i5 8 generation, ইতিহাসের সর্বসেরা প্রাইসে i5 এর 8 generation, i3 6 generation, special price only 16,500 টাকায়। 12,500 টাকায় 9 generation, 128 SSD, 4 GB RAM, 2 GB graphics সহকারে। রাইজেন 5 এর ভিতরে একটি device, dedicated graphics, 2 GB dedicated graphics সহকারে, G45 dedicated graphics 2 GB রয়েছে।
আচ্ছা, হুম হুম,
এই ল্যাপটপটিতে পাবেন হচ্ছে আপনার 256 SSD, 8 GB RAM, 4 GB share graphics. এটাও 2 in 1 device, 7390, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে, Core i5 এর 8 জেনারেশন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে।
আচ্ছা, hmm hmm, আচ্ছা, হুম হুম,
ডিভাইসটি একদম হট ডিসকাউন্টে।
5 ঘন্টা?
জি, এর এক মিনিটও যদি কম আসে, এক মিনিটও যদি কম আসে, হ্যাঁ ফেরত।
আরে বাপরে, 5 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, ফেরত। মিজান ভাই, পাইকারি দামে নাকি ল্যাপটপ দিচ্ছেন?
জি, পাইকারি দামে। এই গরমে যেহেতু কোনো স্বস্তির খবর নাই, তো একটা স্বস্তির খবর দিয়ে যাই যে পাইকারি দামে ল্যাপটপ পাবেন, একদম পানির দামে, এক কথায় কেনা দামে ল্যাপটপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কেনা দামে ল্যাপটপ।
জি,
ওকে দর্শক, যারা আজকে আমাদের সাথে আছেন, পাইকারি দামে কিন্তু ল্যাপটপ পাবেন। কোথা থেকে? ল্যাপটপ পার্ক থেকে।
ল্যাপটপ পার্কে
ভাই, সবচেয়ে কম দামে ল্যাপটপটা কত, মানে কত টাকায় আছে?
সবচেয়ে কম দামে আমাদের কাছে 12,500 টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের 9 জেনারেশন, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ।
আচ্ছা আচ্ছা, 5 ঘন্টা?
জি, এর এক মিনিটও যদি কম আসে, এক মিনিটও যদি কম আসে, হ্যাঁ ফেরত।
আরে বাপরে, 5 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, ফেরত। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এমনিতেই আপনার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দেন কয় ঘন্টা?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 2 আওয়ার্স গ্যারান্টি দিই আমরা। আপনি যা মনে হয় তাই চালান, কিন্তু হচ্ছে 2 ঘন্টার কমে আপনারা পাবেন না।
দুই ঘন্টা। আচ্ছা, মানে মিনিমাম 2 ঘন্টা পাবেনই।
2 ঘন্টা। জি,
2 ঘন্টার নিচে যদি পান তাহলে চেঞ্জ করে দিবেন, আর এর উপরে পাইলে তো আপনি গ্যারান্টি তো পেয়ে গেলেন 2 ঘন্টার, তাই না?
চেঞ্জ। হ্যাঁ, ও রাইট।
ওকে, তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে ল্যাপটপ পার্কের সব ধরনের ল্যাপটপের কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, তাও আবার পাইকারি দামে। 12,500 টাকায় কিন্তু 9 জেনের ল্যাপটপ আছে, এছাড়া 13,500 টাকা ল্যাপটপ আছে, বিভিন্ন কনফিগারের মধ্যে বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে।
জি জি
যে যেখান থেকে আছেন, আজকে আপনার যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ল্যাপটপের কতটা প্রাইস রিজনেবল। ওকে, সাথে কিছু গিফটও থাকবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
জি।
আচ্ছা, তো শুরুতে আমরা যেটা দেখাবো,
তো শুরুতে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে 3190, পেন্টিয়ামের 9 জেনারেশন, নন টাচ, 128 SSD, 4 GB RAM, 2 GB graphics, battery backup minimum 5 ঘন্টা পাবেন। তো প্রাইস একদম হট ডিসকাউন্টে পাবেন অনলি 12,500 টাকায়, 500 টাকায়।
অনলি 12,500 টাকায়।
জি,
আচ্ছা ভাই, এই পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি একেবারে কম দামের মধ্যে।
এই যে Core i5 8 generation, ইতিহাসের সর্বসেরা প্রাইসে i5 এর 8 জেনারেশন অনলি 22,999 টাকা, i5 8 gen.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি,
এত কমে? আচ্ছা, এরপরে?
এরপর Lenovo ThinkPad সিরিজের ভিতরে T480, আমাদের কাছে সর্বোচ্চ সেরা প্রাইসে 25,900 টাকায় T480 পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে, 25,999 টাকায় লেনোভো থিংকপ্যাড সিরিজের T480 পাচ্ছেন আমাদের, T480।
হুম হুম, ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে, T480। আচ্ছা, ওকে, এরপরে?
এরপরে হচ্ছে আমরা দেখাচ্ছি ডেলের কোর i7 দেখাচ্ছি 7 5490, ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ একটি ডিভাইস।
হুম হুম আচ্ছা,
এটাতে আপনার হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে 29,500 টাকায় কোর i7 8 generation, 29,500 টাকায় পাচ্ছেন।
ওকে, হুম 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 ওকে ওকে,
আমরা কিন্তু যেসব প্রাইস দিচ্ছি এই ল্যাপটপ হ্যাঁ পাইকারি দামে।
সব পাইকারি দাম, সবই পাইকারি দাম।
এই ল্যাপটপ যেটা আমি হচ্ছে এখন 29,500 বললাম, এই ল্যাপটপটা আমরা বিক্রি করেছি 32,000, 33,000।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটা আমরা বিক্রি করেছি কত? 22,999 দিয়েছিলাম।
হুম হুম
এই ল্যাপটপ বিক্রি করেছি 27,000 টাকা, 27,000 টাকা, একদম পানির দাম আজকে।
আচ্ছা, সেটাই, আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনারা যারা হচ্ছে ন্যানো বেজেল ডিসপ্লে সহ ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে রাইজেন 5 সিরিজের 5600 সিরিজের ভিতরে আপনারা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics, সম্পূর্ণ ন্যানো বেজেলের ডিসপ্লে।
হুম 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 হুম
প্রাইস হচ্ছে অনলি 35,000 টাকা, 38,000 টাকা দাম ছিল।
ওকে, আচ্ছা আচ্ছা,
দুই দিনের অফারে আপনারা হচ্ছে 35,000 টাকা রাইজেন 5 এর 5600 সিরিজের এই ডিভাইসটা আপনারা পাবেন। তারপরে এখন দেখাচ্ছি
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের দিবেন আপনি?
ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
এক মাসের। ওকে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
আর এক মাসের মধ্যে যদি ধরেন কোনো সমস্যা, মানে ব্যাটারি জনিত সমস্যা অথবা আমার পছন্দ হচ্ছে না, চালাইতে মজা পাচ্ছি না, এরকম হলেও কি চেঞ্জ?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে,
আমি চাই যে একটা কাস্টমার আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিলে সে যেন স্যাটিসফাইড থাকে, যে কারণে আপনার যে কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা, ওকে। যদি ভাই হাত থেকে পড়ে ভেঙে যায় তখন দিবেন এক মাসের মধ্যে?
না, ওইটা জরিমানা দিতে হবে
আচ্ছা আচ্ছা, ওকে, এক মাসের মধ্যে এই ধরনের কোনো ডিস্ট্রয় হয়ে গেলে তখন রিপ্লেসমেন্ট হবে না, মানে আপনি যেরকম নিয়ে গেছেন সেরকম আসতে হবে।
না, না ফিজিক্যাল রাইট।
ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে যে ল্যাপটপটি আমরা দেখাতে চেয়েছিলাম, প্রথমেই বলেছি যে 12,500 টাকায়, 12,500 টাকায় ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 ঘন্টা পাবেন, সর্বনিম্ন 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ল্যাপটপটিতে।
এক্স্যাক্টলি 12,500 টাকায়। ওকে ওকে, আচ্ছা, হুম হুম
আপনার 128 জিবি এসএসডি থাকবে, 4 জিবি র্যাম প্লাস হচ্ছে 2 জিবি গ্রাফিক্স থাকবে ল্যাপটপটি। পেন্টিয়ামের 9 জেনারেশন, অনলি 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে মোবাইল কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো যে মোবাইল না কিনে আপনি ল্যাপটপ কিনেন, ঠিক আছে, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপর হচ্ছে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাই। ডেলের ভিতরে আমাদের কাছে এই ল্যাপটপটি বর্তমানে খুবই ভালো চলতেছে।
হুম
ল্যাপটপ ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, 7400 2 in 1, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে এবং আপনার হচ্ছে ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে, ফিঙ্গার থাকবে, keyboard, backlight, SIM card device, একদম সুপার স্লিম একটি ডিভাইস।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
আপনারা যারা ডেল এক্সপিএস চাচ্ছেন, লাইক এক্সপিএস এর মতোই এই ল্যাপটপটি টাচ স্ক্রিন ইয়োগা সিস্টেম।
ওকে, হুম হুম
তো এই ল্যাপটপটিতে আপনারা হচ্ছে কোর i7, core i5 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন।
ওকে,
কোর i7 512 SSD, 16 GB RAM এবং 8 জিবি গ্রাফিক্স সহকারে 14.1 ইঞ্চি ডিসপ্লে সহ এই ডিভাইসটি আমরা 52,000 টাকা সেল করেছি।
হুম হুম
আজকে দুই দিনের অফারে যারা কাল পরশু বা আজকে ল্যাপটপ নেবে তাদের জন্য স্পেশাল প্রাইস 47,000 টাকা, 5,000 টাকা।
47,000।
হ্যাঁ, 5,000 টাকা কমে এই ডিভাইসটা।
আচ্ছা, ওকে, 5,000 টাকা কমে এই ডিভাইসটা পেয়ে যাবেন। ভাই প্রচুর ল্যাপটপ আছে, মানে এখানে ডেল এইচপি ল্যাপটপের অভাব নেই এবং আমরা যেগুলো দেখতে পাচ্ছি সবই বিজনেস ক্লাসের।
বিজনেস
আচ্ছা, এই ল্যাপটপ দিয়ে আসলে নর্মালি কি কি কাজ করা যায়?
নর্মালি বলতে ফ্রিল্যান্সিং করার জন্য তো ম্যাক্সিমাম কাস্টমার নেয় ল্যাপটপ, তো ফটোশপ, হ্যাঁ, digital marketing, Photoshop, Illustrator, video editing, হচ্ছে অটোক্যাড, হ্যাঁ, এই ধরনের প্রফেশনাল যেসব কাজের জন্য ল্যাপটপ অনেকেই নেয়, তো সব কাজই করা যাবে ইনশাআল্লাহ।
নেয়, হ্যাঁ, অনেক সময় অফিসিয়াল কাজ, হুম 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 যারা বিজনেস করে তাদের জন্য লাগে আসলে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন?
তো এই ডিভাইসের যে i5 রয়েছে, যাদের বাজেট রেঞ্জ কম তাদের জন্য প্রাইস হচ্ছে 42,000 টাকা i5 যদি কেউ নেয়।
42,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো তারপরে আমাদের কাছে রয়েছে 830 G6, Core i7 এর 8 জেনারেশন।
হুম হুম ওকে,
ল্যাপটপটিতে 256 GB SSD পাবেন, 8 GB RAM, 4 GB graphics, সম্পূর্ণ nano bezel display, keyboard backlight, fingerprint sensor, SIM card device সবকিছু অ্যাভেলেবেল থাকে। তো এটার প্রাইস হচ্ছে আমাদের প্রিভিয়াস মূল্য ছিল 36,000, এখন আমরা দিচ্ছি স্পেশাল ডিসকাউন্টে 33,000 টাকায়, 33,000 টাকা।
অনলি 33,000 টাকা।
জি, 33,000 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমাদের কাছে এখন দেখাবো হচ্ছে X1 carbon, যারা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের ভিতরে মানে সুপার স্লিম ডিভাইস চাচ্ছেন, ঠিক আছে, MacBook Air এর মতো, তো তাদের জন্য এই ডিভাইস X1 কার্বনের মধ্যে আপনার হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে ডিভাইসটি একদম হট ডিসকাউন্টে 34,500 টাকায় পাবেন,
হুম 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 ওকে, হুম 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 ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, অনলি 34,500।
34,500। তারপরে দেখাচ্ছি হচ্ছে 7390, 7390 Dell Latitude সিরিজের 2 in 1, এটাও এক 2 in 1 device, 7390, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবল থাকছে, সম্পূর্ণ ন্যানো বেজেলের ডিসপ্লে, সম্পূর্ণ টাচ স্ক্রিনের ভিতরে।
ওকে ওকে, আচ্ছা, hmm hmm আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
ডিভাইসটা আমরা বিক্রি করেছি 39,000 টাকা, এখন স্পেশাল ডিসকাউন্টে 36,000 টাকা।
36,000।
জি,
আচ্ছা, পাইকারি দামে আপনি ল্যাপটপ কিনতে পারবেন। এর আগে কিন্তু ল্যাপটপ পার্ক কখনোই এত কম দামে ল্যাপটপ দেয়নি। হ্যাঁ,
তো এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে 840 G6, Core i7 এর 8 জেনারেশন, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে 41,000 টাকা প্রাইস ছিল, এখন হলো অনলি 37,500 টাকায় ডিভাইস, 37,500।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে Lenovo ThinkPad সিরিজের কম বাজেট যাদের T460, ইতিহাসের সর্বসেরা প্রাইজে 19,500 টাকায়, i5 6 generation 19,500 টাকায়, 256 SSD, 8 GB 4 GB graphics, right.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, 19,500। ওকে ওকে, দারুন।
তারপর হচ্ছে যে ল্যাপটপটি দেখাবো Ryzen 7, Ryzen 7 এর ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে যারা চাচ্ছেন, 512 SSD, 16 GB RAM, 8 GB share graphics, 1 GB dedicated graphics, 14.1 inch সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে।
হুম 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 ওকে
আমাদের কাছে হট ডিসকাউন্টে পাবেন। 41,000 টাকা দাম ছিল, এখন প্রাইস হলো 38,000 টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে আমার কাছে রয়েছে Core i5 7 generation, 19,999 টাকায়, 999 টাকায় Core i5 7 generation, মডেল হচ্ছে 3380, 256 SSD, 8 GB, 4 GB graphics সহকারে ডিভাইসটি পাচ্ছেন।
হুম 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 19,999। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তারপর হচ্ছে আমি দেখাবো Ryzen 5 এর ভিতরে একটি ডিভাইস, dedicated graphics, 2 GB dedicated graphics সহকারে ল্যাপটপটির আমাদের মডেল 745 G5।
আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম
এই ল্যাপটপটিতে পাবেন 256 SSD, 8 GB RAM, 4 GB share graphics, 2 GB dedicated graphics. Price হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 35,000। ওকে।
তারপরে অনেকেই আমাদের কাছে আপনার হচ্ছে বিগ ডিসপ্লের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে ল্যাপটপ অনেকেই চাচ্ছেন যে 850 G5 রয়েছে আমাদের কাছে বড় ডিসপ্লের মধ্যে 15.6।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হুম,
প্রফেশনাল লেভেলের কাজের জন্য বড় ডিসপ্লে অনেকের প্রয়োজন হয়, নিউমেরিক কিবোর্ড সহ।
আচ্ছা
তো এই laptop Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে
512, Core i7টা হচ্ছে 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে আমাদের কাছে প্রাইস, স্পেশাল প্রাইস 42,500 টাকা।
okay
46,000 টাকা ছিল, এখন 42,500 টাকায় পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 42,500 টাকায়।
জি, আর i5 যারা নেবেন তাদের জন্য 256 8 জিবিতে প্রাইস হচ্ছে অনলি 34,900 টাকা, 34,900 টাকা, একেবারে নতুন।
আচ্ছা ভাই, এই ল্যাপটপ গুলো এতটা ফ্রেশ, দেখেন একেবারে নতুনের মতো লাগতেছে, মনে হচ্ছে যে নতুন বক্স থেকে খোলা, কি বলেন?
জি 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 জি।
আচ্ছা, অস্থির। যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই আপনারা ল্যাপটপ পার্কে চলে আসবেন। পার্ক মানে হচ্ছে কিন্তু দেখেন অনেক ল্যাপটপ। এরপরে
এরপরে দেখা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে G5 চাচ্ছেন যারা, আমাদের কাছে এই ল্যাপটপটি দুইটা ভেরিয়েন্ট পাবেন, Core i5, Core i7।
Okay
Core i5 256 আর 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে হট প্রাইস G5
ওকে, G5,
26,900, special price 26,900, 26,900, 26,900 টাকা এই ল্যাপটপটি পাবেন।
আরে বাবা এত কম, G5 26,900। আচ্ছা ওকে,
আর যারা Core i7 নেবেন 256 জিবি 8 জিবি, তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি 32,500 টাকা, 32,500 টাকা Core i7 আমাদের কাছে।
আচ্ছা, অনলি 32,500 টাকা। আচ্ছা ওকে
হ্যাঁ, T470 রয়েছে আমাদের কাছে, T470, T470S দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
ওকে, হুম হুম, ওকে,
T470 আপনারা হচ্ছে 256 8 জিবি দিয়ে পাবেন 22,000 টাকায়। আর যারা হচ্ছে এসটা নেবেন একটু সুপার স্লিম, এই যে এস রয়েছে আমাদের কাছে T470, তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি 23,500 টাকা।
হুম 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 হুম, অনলি 23,500।
23,500 টাকা ডিভাইসটি পাবেন। তারপর হচ্ছে যারা একটু সুপার স্লিম ডিভাইসের মধ্যে ল্যাপটপ পছন্দ করেন, তো তাদের জন্য প্রাইস একটা স্পেশাল ল্যাপটপ 1040 G3, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে এই ল্যাপটপটি আপনারা পাবেন আমাদের কাছে 24,000 টাকা এবং 16 জিবি র্যাম দিয়ে পাবেন 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার।
তারপর হচ্ছে আমরা দেখাচ্ছি 840 G5 এর ভিতরে Core i7 7 generation,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
256 SSD, 8 GB RAM, 4 GB graphics, Core i7 7 generation আমাদের কাছে।
হুম হুম,
এই ল্যাপটপটি খুবই স্পেশাল ডিসকাউন্টে পাবেন অনলি 31,000 টাকায়,
অনলি 31, ওকে, 31,000। ওকে ওকে।
31,000 পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ল্যাপটপের সাথে আপনারা কি কি দিচ্ছেন একটু বলে দেন ভালো করে।
ল্যাপটপের সাথে আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল চার্জার পাবেন। তো ল্যাপটপ যেখান থেকে নেন আমার সাজেশন থাকবে অরিজিনাল চার্জার বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ব্যাটারি ব্যাকআপটা যেন ভালো থাকে, ব্যাটারি হেলথটা যেন ভালো থাকে, এটার জন্য অরিজিনাল চার্জারটা মাস্ট।
অবশ্যই আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মাদারবোর্ডটা ভালো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই
আপনি অন্য কিছু নষ্ট হয়ে যাবে কিন্তু বোর্ড ওকে থাকবে।
এক্স্যাক্টলি।
আর আপনি হচ্ছে কপি চার্জার দিয়ে চালাবেন, আপনার 6 মাস পরে দেখবেন যে বোর্ড ডেট, তখন আপনার ল্যাপটপটা জ্বলে।
হুম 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 হুম
তো যাই হোক, আমরা
ইয়েস, এক্স্যাক্টলি। ওকে, এমনি ল্যাপটপের সাথে কি ব্যাগ, মাউস এগুলো তো দেন?
হ্যাঁ আমাদের ওয়াটারপ্রুফ একটা ব্যাগ থাকবে, স্পেশাল ব্যাগ, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, হ্যাঁ এই তো, আর অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার থাকবে।
এর মধ্যে একটা ডিভাইস দেখে আমাদের কাছে রাইজেন 3 এর ভিতরে রয়েছে আমাদের কাছে MT45, MT45 dedicated graphics 2 GB রয়েছে।
ওকে, হুম হুম
এই ল্যাপটপটিতে পাবেন হচ্ছে আপনার 256 SSD, 8 GB RAM, 4 GB share graphics, 2 GB dedicated graphics, Ryzen 3 প্রসেসরের ভিতরে 3300 সিরিজ।
হুম হুম
প্রাইস হচ্ছে আমাদের কাছে অনলি 28,500 টাকা,
ওকে, অনলি 28,500।
28,500 টাকা। তারপর এখানে হচ্ছে 840 G6 রয়েছে, i5 8 generation G6, আমাদের কাছে স্পেশাল প্রাইস, আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি 31,000 টাকা।
হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আপনার এই যে 830 রয়েছে, 830 G6, হ্যাঁ 29,000 টাকায়, 29,000 টাকায় 830 G6 পাবেন আমাদের কাছে, 256 জিবি 8 জিবি দিয়ে।
হুম হুম ওকে, 830 G6 মাত্র। ওকে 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 ওকে, আচ্ছা
তারপর হচ্ছে এই যে আপনার T460 রয়েছে, 512 SSD 8 GB RAM দিয়ে অনলি 21,000 টাকায়, 21,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চমৎকার। ওকে,
তো তারপরে হচ্ছে আমাদের কাছে এই i3 6 generation, i3 6 generation special price only 16,500 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে।
i3 6 gen, হ্যাঁ, ও ওকে ওকে, ইয়েস,
তারপরে যে আমাদের কাছে 840 G1 14,500 টাকায় Core i5 4 generation 14,500 টাকায় পাবেন।
হুম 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 হুম
তো কম বাজেটের কিছু ল্যাপটপ দেখিয়ে দিলাম। তারপরে যে আপনারা যে এটা দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি যে 12,500 টাকায় 9 generation 128 SSD 4 GB RAM 2 GB graphics সহকারে 12,500 টাকায় পাচ্ছে।
ওকে ওকে, ইয়েস, চমৎকার। ওকে, তো আজকে মোটামুটি আমরা যে ল্যাপটপ গুলো দেখালাম, এর বাইরেও আসলে অনেক মডেল আছে, এত মডেল দেখানো অনেক কঠিন।
জি,
ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যে যেখানে আছেন না কেন, আপনি যদি চান যে ভাই আমি কুরিয়ারে নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনি কত টাকা অ্যাডভান্স দেওয়া লাগে?
প্রথমে 500 টাকা অ্যাডভান্স দিলে, 500 টাকা,
500 টাকা অ্যাডভান্স দিতে হবে। 500 টাকা অ্যাডভান্স দিলেই হবে, ল্যাপটপ চলে যাবে আপনার ঠিকানায়, আপনি সেখান থেকে ল্যাপটপটা দেখে আবার রিসিভ করতে পারবেন, নাকি দেখেও আপনি পারচেজ করতে পারবেন।
রাইট, হ্যাঁ অবশ্যই,
তো সবাইকে বলবো স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন তাদের সাথে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।